বিসমিল্লাহির রহমানির রহিম। আয়কর বিষয় আমার ধারাবাহিক আলোচনায় এখন আমি ২৬ নম্বর বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। প্রশ্ন ২৬, সংশোধিত রিটার্ন কি? কেন সংশোধিত রিটার্ন দাখিল করা হয়? উত্তর, একজন করদাতা যখন মনে করেন যে তার আয়কর রিটার্নটি সঠিকভাবে পরিগণনা করা হয়নি বা ভুলভাবে রিটার্ন দাখিল করা হয়েছে, তখন উক্ত করদাতা পুনরায় সংশোধিত রিটার্ন দাখিল করতে পারেন। তবে নিম্ন ক্ষেত্রসমূহে সংশোধিত রিটার্ন দাখিল করা যাবে, যেমন নাম্বার ১, প্রদর্শিত আয় যদি সঠিকভাবে পরিগণনা না হয়ে থাকে। নাম্বার ২, প্রদর্শিত দাবিকৃত কর অব্যাহতি সঠিকভাবে পরিগণিত না হয়ে থাকে। নাম্বার ৩, অন্যান্য কারণে। তবে করদাতাকে অবশ্যই সংশোধিত রিটার্ন দাখিলের কারণ সংবলিত একটি লিখিত বিবৃতি দাখিল করতে হবে। এক্ষেত্রে নিম্নবর্ণিত কারণে সংশোধিত রিটার্ন দাখিল করা যাবে না। নাম্বার ১, রিটার্ন দাখিল করার তারিখ হতে ১৮০ দিন শেষ হবার পরে। নাম্বার ২, সংশোধিত রিটার্ন প্রথমবার দাখিলের পর। বা নাম্বার ৩, মূল রিটার্নটি আয়কর আইন এর ধারা ১৮২ এর অধীনে অডিটের জন্য নির্ধারিত হবার পর।
কর দিবসের মধ্যে সংশোধিত রিটার্ন দাখিল করলে আয়কর আইন এর ধারা 173 অনুযায়ী কর পরিশোধ করতে হবে। কর দিবস পরবর্তী কালে সংশোধিত রিটার্ন দাখিল করলে সংশোধিত রিটার্নে এমন কোনো কর অব্যাহতি দাবি করা যাবে না যা মূল রিটার্নে দাবি করা হয়নি এবং নতুন কোনো কর অব্যাহতি দাবি করা হলে তা বাতিলপূর্বক নিয়মিত হারে কর আরোপিত হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।